দুই সন্তানের জননীকে খুন করে গভীর জঙ্গলে মাটি চাপা দিল স্বামী। ঘটনাটি সংঘটিত করে পলাতক অভিযুক্ত স্বামী। ঘটনাটি সংঘটিত হয়েছে খোয়াই জেলার অন্তর্গত কল্যাণপুর থানাধীন হলং মুথাই এডিসি ভিলেজের হাজারিবাড়ি এলাকায়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। আবারও বলছি দর্শক বন্ধুদের, দুই সন্তানের জননীকে খুন করে গভীর জঙ্গলে মাটি চাপা দিল স্বামী। ঘটনাটি সংঘটিত করে পলাতক অভিযুক্ত স্বামী। ঘটনাটি সংঘটিত হয়েছে খোয়াই জেলার অন্তর্গত কল্যাণপুর থানাধীন হলং মুথাই এডিসি ভিলেজের হাজারিবাড়ি এলাকায়। ঘটনার বিবরণ দিতে গিয়ে তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক প্রসূন কান্তি ত্রিপুরা দাবি করেছেন, গতকাল রাত আনুমানিক 9টার কিছু পর কল্যাণপুর থানায় জেসমিন দেববর্মা ও তার স্বামী সহ নিখোঁজ ডায়েরি করা হয়েছিল। পরবর্তী সময়ে পুলিশ এবং এলাকাবাসীরা গতকাল এবং আজ সকালে যথারীতি সম্মিলিতভাবে খোঁজ করতে থাকে। একটা সময় পুলিশ নির্ভরযোগ্য সূত্র খবর পায়, জেসমিনকে তার স্বামী খুন করে সংশ্লিষ্ট এলাকার একটি ঘন জঙ্গলে মাটি চাপা দিয়ে রীতিমতো ফিল্মি কায়দায় তার উপরে গাছে ঝোড়চাপ দিয়ে রাখে। পুলিশি তল্লাশি চালিয়ে মাটি খুঁড়ে জেসমিনের রক্তাক্ত এবং নিথর দেহ উদ্ধার করে। বিষয়টা যে একটা পরিকল্পিত হত্যাকাণ্ড, সেই বিষয়ে নিশ্চিন্ত মহকুমা পুলিশ আধিকারিক প্রসূন কান্তি ত্রিপুরা। পাশাপাশি তিনি অনুমান করেছেন, হয়তো ধারালো কোনো অস্ত্র বা ছুরি ব্যবহার করে এই হত্যাকাণ্ড সংঘটিত করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
গতকাল রাত্র 9:30টার দিকে আমাদের কল্যাণপুর থানাতে একটা ইনফরমেশন আছে যে একটা মহিলা, দুইজন সন্তানের মা, বাড়ি থেকে মিসিং আছে। রাত্র হয়ে যাওয়ার পরে বাড়িতে ফিরে আসে নাই এবং তার সঙ্গে তার স্বামীও মিসিং। তো সেই মিসিং খবর পাওয়ার পরে থানা থেকে ওসি এসেছিল এই গ্রামে। গ্রামটার নাম হচ্ছে হাজারিবাড়ি, হলংমতাই ভিলেজ পঞ্চায়েতের আন্ডারে। কল্যাণপুর থানা থেকে প্রায় এটা 10 কিলোমিটার, 10 থেকে 12 কিলোমিটার হবে না, 10 থেকে 12 কিলোমিটার হবে। এবং মেইন রোড যাতায়াত, লোক যাতায়াত করে, সেখান থেকে এই ঘটনাস্থলটা হবে প্রায় 600 মিটারের মতো দূর। নিচে আছে রাবার বাগান, রাবার বাগান এটা জংলা। তো খবর পাওয়ার পরে পুলিশ এবং গ্রামের লোকে মিলে গতকালে সার্চ করেছিল। সার্চ করার পর রাত্র হয়ে যাওয়াতে করে নাই এবং আজকে সকালে আবার পুনরায় সার্চ অপারেশন করে এবং সার্চ অপারেশন করার সময় একটা খবর পাওয়া যায় যে তার স্বামী তাকে মেরেছে এবং এখানে কোথাও একটা জায়গাতে মাটির নিচে পুঁতে রেখে গেছে। তো সেই খবরের ভিত্তিতে আরও সার্চ করে, করার পরে এখানে এসে পাওয়া গেছে এই জঙ্গলের গাছগুলো দিয়ে মাটির উপরে ঢাকনা ছিল এবং তারপর এখন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এসেছেন, ওনার সামনে আমরা এখন ডেড বডি উঠিয়েছি মাটির নিচে থেকে। মহিলার নাম হয়েছে জেসমিন দেববর্মা, বয়স প্রায় 27 বছর হবে এবং ওর স্বামী হচ্ছে মিন্টু দেববর্মা, বাবার নাম বিপিন দেববর্মা। মিন্টু দেববর্মা গতকাল স্কুটি করে তার যে দুই সন্তান আছে, দুই সন্তানকে তার দাদু দাদিমার রেখে সে চলে গেছে, পালিয়ে গেছে।
তো এখন আবার আমরা স্টেট ফরেন্সিক সায়েন্সের ল্যাবরেটরির যে মোবাইল ভ্যান আছে, সেই মোবাইল ভ্যানের টিমকে আমরা ডেকেছি এখানে সায়েন্টিফিকলি কিছু এভিডেন্স কালেক্ট করার জন্যে। এবং ডেড বডি ওঠানোর পরে দেখা গেছে গলার মধ্যে ক্ষতচিহ্ন এবং মাথার পেছনে একটা ক্ষতচিহ্ন আছে, যেটা ধারণা করা হচ্ছে ধারালো অস্ত্র বা ছুরি টাইপের, চাকু টাইপের কোনো কিছু দিয়ে আঘাত করেছে গলাতে এবং পরপর হামলা করেছে।
তো মানে as per the requisition of SDPO sir, তো I along, means, SDPO sir and the police personnel of Kalyanpur PS, we have recovered the body. যে সময় আসলাম, এই সময় দেখলাম যে এই পার্টিকুলার স্পটটার মধ্যে টোটাল মাটি চাপা দেওয়া ছিল আর গাছ টাছ দিয়ে ভালো করে কাভার ছিল। সো তারপর এটা আনআর্থ হলো বডিটা। বডিটা আনআর্থ হওয়ার পরে জানা গেল যে মোস্ট প্রবলি আইডেন্টিফাই করা হয়েছে, মহিলার নাম জেসমিন দেববর্মা, বাবার নাম বীর কুমার দেববর্মা। তো যতটুকু আমি ইনভেস্টিগেট করে দেখলাম, ইনকোয়েস্ট রিপোর্টের মধ্যে আমি যা লিখবো, তো সেটা হলো গিয়ে ফেসটা মিউটিলেটেড ছিল, bleeding was there in both the nose and also the ears. তারপর আপনার কোনো একটা শার্প অবজেক্ট দিয়ে মাথার পিছনটায় আঘাত করা হয়েছে অ্যান্ড there আর গলার মধ্যেও স্ট্র্যাঙ্গুলেশন মার্ক আছে। তারপর বডিটা ড্র্যাগ করার মতো মার্ক আছে। তো এতটুকু যা পেলাম observation, so I'll write it down. আসামি এটা তত্ত্বাবধান, এটা it's under investigation, so they will link it up.
Bureau report, PURVANCHAL PRATIDIN.